এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো অপু বিশ্বাস এবং দেবের সিনেমার শুটিং, এবং সেই শুটিং সেট থেকে খবর এলো অপু বিশ্বাস নাকি দুজনে টু সিনেমাতে ডাবল পার্ট করবে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। টলিউড ও ঢালিউডের এই যুগল অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা দুজনে টু নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। আর সেই আগ্রহকে দ্বিগুণ করে দিলেন নায়িকা অপু বিশ্বাস নিজেই। এবার জানা গেল এই সিনেমায় তিনি ডাবল পার্টে অভিনয় করছেন, একসাথে দুই চরিত্র মেঘলা ও বৃষ্টি। সিনেমার শুটিং চলছে পুরোদমে। সূত্র বলছে, মেঘলা একজন আত্মপ্রত্যয়ী সাহসী শহুরে মেয়ের চরিত্র, যিনি জীবনের কঠিন বাস্তবকে রঙিন চোখে দেখতে শিখেছেন। অপরদিকে বৃষ্টি চরিত্রটি সম্পূর্ণ বিপরীত, একেবারে সরল গ্রামীণ আবেগপ্রবণ ভালোবাসায় ভরপুর একটি মেয়ে। এই দুই রূপে অপু বিশ্বাসের রূপান্তর সত্যি চমকপ্রদ। শুটিং স্পট থেকে ফাঁস হওয়া ছবিতে দেখা গেছে এক দৃশ্যে দেবের বিপরীতে মেঘলা চরিত্রে অপু, অন্যদিকে আরেক দৃশ্যে বৃষ্টির সহজ সরল রূপে তাকে দেখা গেল দেবের সাথেই। পরিচালক জানিয়েছেন, অপু বিশ্বাসের দুটো চরিত্রই সিনেমার মূল চালিকা শক্তি, তিনি অসাধারণ অভিনয় করছে। অপু বিশ্বাস বলেন, এটা আমার কেরিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং কাজগুলোর একটি। একই সিনেমায় দুটি বিপরীত মেরুর চরিত্র, একদিকে আধুনিক, অন্যদিকে একেবারে গ্রাম্য। চেষ্টা করছি সর্বোচ্চটা দিতে। দেবও তার সহ অভিনেত্রীর প্রশংসা করে বলেন, অপু বিশ্বাস এর কাজ দেখে আমি মুগ্ধ। একই সিনেমায় দুই চরিত্রে এত সুন্দরভাবে নিজেকে মেলে ধরেছেন, এটা বিরল। এই চমকপ্রদ খবর প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে দুজনে টু সিনেমার শুটিং দৃশ্য। এই সিনেমা নিয়ে যতটা আলোচনা দেখা যাচ্ছে অভিনেতা অভিনেত্রীর মধ্যে, ঠিক ততটাই উৎসাহ এবং উদ্দীপনা দেখা যাচ্ছে অপু বিশ্বাস এবং দেবের ভক্তদের মধ্যে। তবে চটেছেন বুবলির ভক্তরা। বুবলির ভক্তরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না অপু বিশ্বাস এবং দেব একসাথে সিনেমা করছে এবং তা খুব দ্রুতই সিনেমা হলে মুক্তি পাবে। এখন শুধু সিনেমাটি মুক্তির অপেক্ষা। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাস এবং দেবের সিনেমা সিনেমা হলে গিয়ে আপনারা কে কে দেখবেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পাশাপাশি যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।